আগরতলা পুর নিগমের ৩৯ নম্বর ওয়ার্ডের উদ্যোগে বিগত ৩ বছরে নেই বছর শারদ উৎসবকে কেন্দ্র করে আয়োজন করেছে শহর দক্ষিণাঞ্চল ভিত্তিক চতুর্থ শারদ সম্মান। সোমবার ৩৯ নম্বর ওয়ার্ডের কমিউনিটি হলে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে পুর নিগমের মেয়র দীপক মজুমদারের উপস্থিতিতে এই ঘোষণা দেন ৩৯ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায়। এদিন মেয়রের হাত ধরে আবরণ উন্মোচন করা হয় সেরা সেরা পুরস্কারের। এবছর শারদ সম্মান প্রতিযোগিতার বিষয়বস্তু হিসেবে রয়েছে শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জা, শ্রেষ্ঠ প্রতিমা, স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পুজোর আয়োজন, শ্রেষ্ঠ পরিবেশ সচেতনতামূলক প্রচার, সুশৃঙ্খল পুজোর আয়োজন, বর্ষব্যাপী সামাজিক কাজের অঙ্গীকার এবং শ্রেষ্ঠ স্মরণিকা। এই ৭টি বিষয়ের প্রতিটিতে ৩টি করে পুরস্কার প্রদান করা হবে।
আগামী যে আমাদের 7 নম্বর প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমাদের 7টি বিষয় আমাদের পুরস্কার থাকে। সেখানে শ্রেষ্ঠ প্রতিমা, শ্রেষ্ঠ মণ্ডপসজ্জা, স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পূজার আয়োজন, শ্রেষ্ঠ পরিবেশ সচেতনমূলক প্রচার, সুশৃঙ্খলা পূজার আয়োজন, বর্ষব্যাপী সামাজিক কাজের অঙ্গীকার এবং শ্রেষ্ঠ স্মরণিকা। তার সঙ্গে প্রতি বছরের মতো এবারও থাকছে আমাদের একটা বিশেষ পুরস্কার, উন্নত ভারতের ভিত্তি মনীষীর ভিত্তি, এবং সাথে অবশ্যই থাকবে সেরা সেরা পুরস্কার।